হ্যালো ভিউয়ার্স, আজকে আমি যে ব্লগটি তৈরি করতে চলেছি বা ব্লগটি সম্পর্কে কিছু বিস্তারিত জানাতে বা পরামর্শ দিতে চলেছি, সেই ব্লগটির নাম হচ্ছে বৃদ্ধি বাটিকা বটি। বৃদ্ধি বাটিকা বটি মানে এটা হচ্ছে আয়ুর্বেদিক ভাষা বা আয়ুর্বেদিক শাস্ত্রীয় ভাষা। সো ভিউয়ার্স, বৃদ্ধি বাটিকা এর প্রসঙ্গ কি, এর কাজ কি, এর কার্যকারিতা কি? সো ভিউয়ার্স, হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। ঢাকা আয়ুর্বেদ চিকিৎসালয়ের পক্ষ থেকে আমি কবিরাজ হুমায়ুন কবির সকলকে অনেক অভিনন্দন ও শুভেচ্ছা জানাচ্ছি। সো ভিউয়ার্স, আপনারা সবাই ভালো আছেন, ভালো থাকবেন এবং আপনার নিজের হেলথটাকে সুরক্ষা রাখবেন এবং স্বাস্থ্যের প্রতি যত্ন নেবেন, স্বাস্থ্যের প্রতি যত্ন নেবেন এবং কি সর্বদা ভালো থাকার চেষ্টা করবেন। সো ভিউয়ার্স, আজকে আমি যে প্রসঙ্গে বলতে চলেছি অন্ডকোষ বৃদ্ধি বা একশিরা। অন্ডকোষ বৃদ্ধি মানে পুরুষদের ক্ষেত্রে আমি আজকে টিপসটি দিতে চলেছি। যে সমস্ত পুরুষের অন্ডকোষ বৃদ্ধি বা একশিরায় ভুগতেছেন, অন্ডকোষ বা একশিরা বলতে কি, যে যে সমস্ত পুরুষের যে অন্ডকোষ মানে যে বিচি দুটো যে আছে তাকে বলে অন্ডকোষ, আয়ুর্বেদিক শাস্ত্রীয় ভাষায় অন্ডকোষ বলে ওটাকে। হ্যাঁ, যে সমস্ত পুরুষদের অন্ডকোষ বা বিচি দুটা মধ্যে একটা অন্ডকোষ বৃদ্ধি হয়ে গেছে বা একটা বিচি মনে করো যে বড় হয়ে গেছে, তাকে বলে অন্ডকোষ বৃদ্ধি বা একশিরা। তো সো ভিউয়ার্স, একশিরা বিভিন্ন কারণে হতে পারে। যে সমস্ত কারণগুলি হতে পারে সেটি হচ্ছে অতিরিক্ত চাপ বা অতিরিক্ত হস্তমৈথুনের বা মাস্টারবেশনের ক্ষেত্রে কিন্তু অন্ডকোষের বৃদ্ধি ঘটে, বা অতিরিক্ত কোথাও চাপ পেলে সেই জিনিসটা কিন্তু ফুলে যায় বা ফেঁপে যায়, সেক্ষেত্রে কিন্তু এই অন্ডকোষ বৃদ্ধি বা একশিরা হতে পারে। সো ভিউয়ার্স, অন্ডকোষে আপনারা বহু চিকিৎসা করেছেন বা শাস্ত্রীয় মতো কোনো ওষুধ খেয়েছেন বা হোমিও খেয়েছেন, সেক্ষেত্রে আমি জানি না, কিন্তু আমি আয়ুর্বেদিক শাস্ত্রে আমি যেটা নাম বলছি যে এই যে বৃদ্ধি বাটিকা বটি, এটা হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি, প্রমাণ না হলে আমি আমার লাইফে আমি কবিরাজি ছেড়ে দেব। সো ভিউয়ার্স, অন্ডকোষের একমাত্র ওষুধ হচ্ছে একটাই, সির্ফ একটাই ওষুধ হচ্ছে, সেটি হচ্ছে বৃদ্ধি বাটিকা বটি। বৃদ্ধি বাটিকা বটি এটা আপনাকে সম্পূর্ণভাবে নিরাময় করবে।
বা আপনি কোথাও বাইক চালাচ্ছেন বা সাইকেল চালিয়ে বা কোথাও অ্যাক্সিডেন্ট হয়ে অন্ডকোষ অন্ডকোষে চাপ পেলো বা ফুলে গেল বা ব্যথা গেল, আপনি অ্যালোপ্যাথিক ট্যাবলেট খেয়ে ব্যথা সারবে না, কিন্তু এটা হান্ড্রেড পার্সেন্ট প্রমাণিত। অ্যালোপ্যাথিকে ব্যথা ট্যাবলেট খেয়ে আপনার অন্ডকোষের ব্যথা কিছুতেই সারবে না এবং ফুলে যাওয়াটাকে সারবে না। সেক্ষেত্রে আপনি কি ব্যবহার করবেন? এই যে বৃদ্ধি বাটিকা বটি, এটা ডাবর বা বৈদ্যনাথ বা যে কোনো অফিস কোম্পানির হতে হবে, তাহলে কিন্তু এটা রেজাল্টটা হান্ড্রেডে হান্ড্রেড পাবেন। তো যে সমস্ত ভাইদের আমার অন্ডকোষে ভুগতেছেন বা কোষ বৃদ্ধি বা একশিরায় ভুগতেছেন বা আপনার অন্ডকোষটা বড় হয়ে গেছে, সেক্ষেত্রে বা জল জমে গেছে, হ্যাঁ, বা আপনার ব্যথা ব্যথা ভাব মনে হচ্ছে, সেক্ষেত্রে আপনি কি করবেন? এই যে বৃদ্ধি বাটিকা বটি, এই বৃদ্ধি বাটিকা বটি আপনি যদি সেবন করেন তিনটা, তাহলে আপনার যে অন্ডকোষে জল জমে থাকা বা আপনার অন্ডকোষ বৃদ্ধি হওয়া বা আপনার অন্ডকোষ ফুলে যাওয়া, ফেঁপে যাওয়া, সেটাকে সম্পূর্ণভাবে রক্ষা করবে এবং সুরক্ষা করবে। কারণ অন্ডকোষ থেকে আমাদের অন্ডকোষে আমাদের বীর্যগুলো তৈরি হয়ে থাকে, অন্ডকোষ থেকে বীর্যগুলো সরবরাহ সরবরাহ করে লিঙ্গর মাথা দিয়ে বের হয়। সো ভিউয়ার্স, তো অন্ডকোষে বেশি চাপাচাপি করবে না, বেশি নাড়ানাড়ি করিও না বা বেশি চাপ দিবেন না কোথাও, বা অ্যাক্সিডেন্টে হয়ে আঘাত পেয়েছে সেক্ষেত্রে বেশি চাপাচাপি করবে না। সেক্ষেত্রে কী হয়ে যায়, অন্ডকোষ ফুলে যায় বা ফেঁপে যায় বা আপনার সেখান থেকে হার্নিয়া সৃষ্টি হয়, অনেক কিছু অনেক কিছু রোগ ব্যাধি সৃষ্টি হয়। তো মেল উদ্দেশ্য হচ্ছে, পুরুষদের মেল উদ্দেশ্য হচ্ছে অন্ডকোষ বা আপনার লিঙ্গের যে সমস্যা সেটা কিন্তু সম্পূর্ণভাবে সুরক্ষা রাখতে হবে এবং সুরক্ষা থাকে তার থেকে কোনো ব্যাধি বা কোনো রোগ সৃষ্টি হয়ে থাকে, সেক্ষেত্রে আপনি, আমি আপনাদেরকে পরামর্শ দিচ্ছি যে সমস্ত পুরুষ ও পুরুষদের যে অন্ডকোষ বা একশিরায় ভুগতেছেন বা অনেক দিন ধরে আপনার অন্ডকোষের বৃদ্ধি হয়ে আছে, অনেক জায়গায় ওষুধ খেয়েছেন, কিছুতে কোনো সুরাহা হচ্ছে না বা কিছুতে কিছু সাফল্য পাচ্ছেন না, সেক্ষেত্রে আপনি কোথাও আপনাকে ঠকতে হবে না বা কত কারো কাছে পরামর্শ নিতে হবে না। আমি যেটা পরামর্শ দিচ্ছি এটা ফোন অ্যাল ফাইনাল, একদম হান্ড্রেড পার্সেন্ট প্রমাণিত। সো ভিউয়ার্স, তো যারা একশিরায় ভুগতেছেন বা অন্ডকোষে ভুগতেছেন বা হার্নিয়ার ভুগতেছেন তাদের জন্য বৃদ্ধি বাটিকা বটি, এটি সেবন করলে আপনার এটা হান্ড্রেড পার্সেন্ট একদম রোগটাকে নিরাময় করবে। সো ভিউয়ার্স, এটি খাওয়ার নিয়ম হচ্ছে সকালে খালি পেটে একটা করে এবং সন্ধ্যার সময় একটা করে খাবেন। এটা পরপর তিনটা খাবেন, এর মধ্যে চল্লিশটি ট্যাবলেট থাকে। তো আপনি আপনারা যে কোনো আয়ুর্বেদিক মেডিকেল স্টোরে কিন্তু পেয়ে যাবেন। নামটি আমি আবারও বলছি, বৃদ্ধি বাটিকা বটি। এটি হচ্ছে আপনার অন্ডকোষ বা হার্নিয়া বা হার্নিয়ার একমাত্র ওষুধ। সো ভিউয়ার্স, ভিডিওটি ভালো লাগলে দয়া করে আমার চ্যানেলটি ফলো করবেন অ্যান্ড সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আল্লাহ হাফেজ।